প্রাক্তন বলিউড অভিনেত্রী সানা খানকে ঘিরে নানা জল্পনা ছড়িয়েছিল। প্রশ্ন উঠেছিল, স্বামীর প্রভাবে কি তিনি অভিনয় জগৎ ছেড়েছেন? সেই সব দাবি সরাসরি খারিজ করলেন সানা খান নিজেই। স্পষ্ট ভাষায় জানালেন, তাকে কেউ ব্রেনওয়াশ করেনি। বলিউড ছেড়ে আধ্যাত্মিক জীবনের পথে হাঁটার সিদ্ধান্ত ছিল সম্পূর্ণ তার নিজের। সানার কথায়, কেউ কাউকে জোর করে বা সম্মতি ছাড়া ব্রেনওয়াশ করতে পারে না। আমি যা করেছি নিজের ইচ্ছাতেই করেছি। স্বামী মুফতি আনাস সায়েদ তাকে কখনো অভিনয় ছাড়তে বাধ্য করেননি বলেও জোর দিয়ে জানান তিনি। বিগ বস ছয়ে অংশগ্রহণ এবং এক প্রেম কথার মতো ছবির মাধ্যমে সানা খান পরিচিত মুখ হয়ে ওঠেন। দু হাজার বিশ সালে ক্যারিয়ারের একদম মধ্যগগনে থাকতেই আচমকা অভিনয় জগৎ ছাড়ার ঘোষণা করে অনুরাগীদের চমকে দেন তিনি। সানা তখন জানিয়েছিলেন, শান্তি, আধ্যাত্মিকতা এবং মানবসেবার পথেই তিনি নিজের ভবিষ্যৎ দেখতে চান। সেই সিদ্ধান্তের কিছুদিনের মধ্যেই তিনি বিয়ে করেন ব্যবসায়ী ও ধর্মগুরু মুফতি আনাস সায়েদকে। সানা বারবার বলেছেন, স্বামী তার সিদ্ধান্তকে সমর্থন করেছেন ঠিকই, কিন্তু কখনো চাপ দেননি।